রমজান মাসে হচ্ছে বেশি থেকে বেশি একটু দান সদকা করার জন্য চেষ্টা করবেন, যেহেতু সওয়াব বেশি। আর আপনি যে কোনো ভালো কাজ করবেন যখন, তখন ওই ভালো কাজের সময় আপনি দোয়া করলে কিন্তু আল্লাহ দোয়া কবুল করবে। তো রমজান মাসে হচ্ছে বেশি থেকে বেশি দান সদকা করার জন্য চেষ্টা করবেন। বিশেষ করে যারা অভিভাবক রয়েছেন তারা তাদের ঘরের ছোট বাচ্চাদেরকে দিয়ে দান দান করবেন, দান সদকা করবেন। সেটা হচ্ছে হোক, যখন আমি শহর অঞ্চলের কথা বলতেছি না, গ্রামের কথা বলতেছি। গ্রামে হচ্ছে ফকির আসলে আমরা বেশিরভাগ চাউল দেই, তার রমজান মাস উপলক্ষে হয়তো খেজুর থাকে কারো বাসায়, খেজুর দেই, অথবা সেরা দেই, মুড়ি দেই, বুট দেই, ছোলা দেই, এগুলো দেই। এগুলো কিন্তু আপনারা দিবেন না, আপনারা আপনাদের সন্তানদেরকে বলবেন যে বাবা তুমি দাও, মা তুমি দাও, তাদেরকে উৎসাহ দিবেন দান করার ক্ষেত্রে। তারা যদি ছোটোবেলা থেকে এগুলো শিখতে পারে না, আপনি মারা যাবেন, তারা এই আমলগুলো অভ্যস্ত হয়ে যাবে। আমলগুলোর মধ্যে আল্লাহ যদি রহম করে আপনার প্রতি, আপনার সন্তানের প্রতি, তাহলে এই সন্তানটা আপনি মারা যাওয়ার পরে যখন এই দান সদকাটা আপনি শিখে গেলেন না, তারা দান করবে দুনিয়াতে। ইনশাল্লাহ যদি আপনার নিয়ত ভালো হয়, সন্তানকে যদি এরকম মানুষ করতে পারেন, আপনি আখেরাতে কবরের মধ্যে আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। আল্লাহ পাক আপনার সন্তান দ্বারা যে সোয়াব দিবে, সোয়াব হবে, ওই সোয়াব সোয়াবের ভাগীদার আপনি হতে হতে পারবেন কবরের নিচে গেলে। তাই তাদেরকে দানে উৎসাহ করবেন, তাদেরকে দিয়ে হচ্ছে ভিক্ষুককে, ফকির মিসকিনকে খাবার দিবেন, তারপর মসজিদে দান বক্সে হচ্ছে তাদেরকে দিয়ে টাকা ফেলবেন। আর আরেকটা বিষয়, মা বোনদের জন্য সব সময় কিন্তু টাকা পয়সা দেওয়াটা খুব কষ্টকর। আর গরিব যারা রয়েছেন, মধ্যবিত্ত, আমাদের মতো যারা মধ্যবিত্ত রয়েছেন, সবসময় আমাদের কাছে কিন্তু টাকা পয়সা দেওয়াটা খুব ট্রাফ হয়ে যায় অনেক সময় আর কি। তো তো সেই ক্ষেত্রে একটা বিষয় আমি বলি, যেটা আমি আমার মা বোনকেও বলেছি, এবারে এবার এখনো বলা হয় নাই। তো আমি এটা সব সময়ের জন্য, শুধু শুধু রমজান মাসের জন্য না, সব সময়ের জন্য এটা বলতেছি। সেটা হচ্ছে আপনারা চাউল, ভিক্ষুক আসলে ভিক্ষুকরা চাউল দেন, এই চাউলটা হচ্ছে প্রতিদিন এক মুষ্টি পরিমাণ চাউল আপনার চাউলের বস্তা কিংবা ড্রাম থেকে আলাদা আরেকটা পাতিল কিংবা ড্রামের মধ্যে রাখবেন প্রত্যেক দিন। আপনি কিংবা আপনার সন্তানদেরকে দিয়ে রাখাবেন। এক মুষ্টি চাউল নিয়ে আপনার এমন একটা ড্রাম, এমন একটা পাতিলের মধ্যে রাখবেন, যেটা থেকে আপনি খাবারের জন্য কিংবা কবুতর পালেন অনেকে, মুরগি পালেন, ওদেরকে দেওয়ার জন্য যেন খরচ না হয়। এইটা এই উদ্দেশ্যে রাখবেন যে আমি এই এক মুষ্টি চাউল হচ্ছে এই পাতিলে রাখতেছি কিংবা এই ড্রামে, এই পটের মধ্যে রাখতেছি, এইখান থেকে আমি হচ্ছে ফকির মিসকিন আসলে সেটা দান করে দেব। তাহলে কি হইলো, আপনি প্রত্যেকদিন এক মুষ্টি পরিমাণ চাউল একটা ড্রাম, একটা পাতিল, একটা পটের মধ্যে রাখলেন, মানে যে কোনো একটা কিছু আর কি, আমি তিনটা শব্দ ব্যবহার করছি, যে কোনো একটা আলাদা করে কিংবা একটা পলিথিনের ভিতরে রাখতে পারেন আলাদা করে, প্রত্যেকদিন এক মুষ্টি পরিমাণ রাখবেন ওইখানে। এতে হয় কি, প্রত্যেকদিন আপনি দান সৎকার করতেছেন, দান করতেছেন। যদি একটানা ধরেন আপনি দশ দিন করছেন এটা, দশ দিনের মধ্যে তিন দিন ফকির আসে নাই, কোনো মানে এই ভিক্ষুক আসে নাই চাউল নেওয়ার জন্য, তখন আপনার কি হচ্ছে, আপনার দানটা কিন্তু হয়ে গেছে। দশ দিন করছেন, দশ দিনের মধ্যে তিন দিন ভিক্ষুক আসে নাই আপনার বাসা বাড়িতে, আপনি চাউলও দিতে পারেন নাই, কিন্তু আপনি যে এক্সট্রা একটা পাতিল কিংবা পলিথিনে রেখে দিয়েছেন অথবা ড্রামের মধ্যে রেখে দিয়েছেন, আল্লাহ কিন্তু আপনাকে প্রত্যেক দিন যে দান করতেছেন ওইটা সওয়াব কিন্তু দিতেছে। আপনি তো দান করেই দিছেন, এবার ওইখান থেকে যে পাতিলে রাখছেন ওই পাতিল থেকে আপনি ভিক্ষুককে দিবেন। তো এই জিনিসটা আমাদের মা বোনদেরকে, যারা যদি আমার কোনো মা বোন দেখে থাকেন এই আমলটা করবেন। আর যদি পুরুষ যারা রয়েছেন, যারা বড় ভাই রয়েছেন, ছোট ভাই রয়েছেন, যদি এই আমলটা আপনার বউকে, আপনার মাকে, আপনার বোনকে, আপনার মেয়েকে শিখিয়ে দেন, আশা করি আমলটা করলে আপনারও সওয়াব হবে, আমারও সওয়াব হবে। তো এই আমলটা হচ্ছে ঘরের মা বোনদের জন্য।